নমস্কার, Barak Binodon চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। Barak Binodon চ্যানেলের যোগ শিবির থেকে
হরিদ্বার।
শ্রী রামকৃষ্ণ মিশনের মহারাজ, আমাদের পরম শ্রদ্ধেয় স্বামী আদিদেবানন্দ জি মহারাজ সবসময় আমাদের Barak Binodon channel যোগ শিবির দেখেন এবং কয়েকটি অনুষ্ঠানে উনি শেয়ার করছেন, সেটি আমাদের সত্যিকার অর্থে আশীর্বাদ স্বরূপ। হ্যাঁ, তাই আমি ওনার চরণ ছুঁয়ে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। উনি যে আমাদের এই যুগের পর্বগুলি দেখে থাকেন সেটি আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। তার জন্য আমরা সবসময় ওনার কাছে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি Barak Binodon চ্যানেলের যোগ শিবিরের পক্ষ থেকে। রোগ অনুসারে যোগের পর্বে আজকের পর্বে থাকছে প্রোস্টেট। আগে বয়স হওয়ার পরে ছেলেদের মধ্যে সেই সেই রোগটি দেখতে পাওয়া যেত, কিন্তু এখন অনেক কম বয়সী ছেলেদের মধ্যেও এই সমস্যাটি দেখা দেয়। যোগের মাধ্যমে সেই রোগকে কীভাবে সারানো যায় সেটি আজকের পর্বে থাকছে। প্রথম আমরা যে আসনটি করে দেখাবো সেই আসনটির নাম ভদ্রাসন। ভদ্রাসন করতে গেলে প্রথম পা দুটিকে একসাথে এভাবে মিলিয়ে নিতে হবে, হাত দুটিকে এইভাবে রাখতে হবে, পা এভাবে নিয়ে চাপ দিয়ে এভাবে বসতে হবে এবং এইভাবে পাটাকে নাড়াতে পারবেন, যেটাকে বলে বাটারফ্লাই। সেটা প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য অনেকটাই উপকারী ব্যায়াম। এটা প্রতিদিন আপনারা বিশ থেকে পঁচিশ বার ও অভ্যাসক্রমে পঞ্চাশ বার বা একশো বার অবধি অবধি আপনারা করতে পারবেন। সেটা অনেকটাই উপকারী একটা এক্সারসাইজ। সেটাকে যদি এভাবে ধরে রাখেন তাহলে এটাকে বলা হয় ভদ্রাসন। এভাবে কম করে দশ সেকেন্ড থেকে শুরু করে আপনারা তিরিশ সেকেন্ড অবধি এভাবে ধরে রাখতে হবে। তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসতে হবে। পরবর্তী যে আসনটি থাকবে সেটির নাম মৎস্য ইন্দ্রিয়াসন। মৎস্য ইন্দ্রিয়াসন করতে গেলে আমরা সাইড থেকে করতে হবে। এইভাবে বসে পাটাকে ধীরে ধীরে এইভাবে মুড়িয়ে নিতে হবে। ঠিক হাঁটুর পাশে ডান পাটাকে রাখতে হবে, হাতটাকে পিছন দিকে, তারপরে এইভাবে ধরতে হবে। হাতটাকে ধীরে ধীরে পিছনে নিয়ে এভাবে শরীরটাকে মুড়িয়ে নিতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, সেটিও দশ সেকেন্ড থেকে শুরু করে অভ্যাসক্রমে তিরিশ সেকেন্ড অবধি রাখতে হবে। তারপরে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসতে হবে। পরবর্তী আসন যেটি থাকছে সেই আসনটির নাম যোগমুদ্রা আসন। যোগমুদ্রা আসন করতে গেলে প্রথমে আমাদের পদ্মাসনে বসতে হবে। পদ্মাসনে বসার পর শ্বাস নিয়ে হাত দুটো পিছনে ধরতে হবে, তারপর শ্বাস নিয়ে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে সামনের দিকে নিয়ে আসতে হবে।
তারপর শ্বাস নিয়ে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে রাখতে হবে। সেই আসনটিও প্রথম দশ সেকেন্ড, তারপর অভ্যাস ক্রমে ধীরে ধীরে তিরিশ সেকেন্ড অবধি ধরে রাখতে হবে। আমি সামনের দিকে করে দেখাচ্ছি, আপনাদের সুবিধার জন্য আমি এভাবে করে দেখাচ্ছি। এভাবে পদ্মাসনে বসার পর হাত দুটিকে পিছনে রাখতে হবে। শ্বাস নিয়ে প্রথম শ্বাসটাকে ছাড়তে ছাড়তে সামনের দিকে এভাবে ঝুঁকবেন, তারপর শ্বাস নিয়ে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসবেন। পরবর্তী যে আসনটি থাকছে সেটি হলো নৌকা আসন। তার জন্য আমাদের শুয়ে পড়তে হবে। শ্বাস প্রশ্বাস প্রথম স্বাভাবিক থাকবে, তারপর শ্বাস নিয়ে তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে এইভাবে রাখতে হবে। সেই আসনটিও প্রথমে দশ সেকেন্ড, তারপরে অভ্যাসক্রমে সেটি তিরিশ সেকেন্ড ধরে রাখতে হবে। পরবর্তী আমাদের শেষ আসন যেটি থাকছে প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য, সেটি হলো সেতুবন্ধন আসন। পাটাকে এইভাবে ভাঁজ করতে হবে, দোনো পা এইভাবে। যদি সম্ভব হয় গোড়ালিটিকে টাচ করবেন, যদি সম্ভব না হয় এইভাবে রাখতে পারেন বা হাত দুটাকে এইভাবে ধরে রাখতে পারেন, যেরকম আপনাদের সুবিধা। প্রথম শ্বাস নিয়ে তারপর শ্বাসটাকে ছেড়ে শরীরটাকে উপরে তুলতে হবে। সেই আসনটিও প্রথম দশ সেকেন্ড, তারপরে অভ্যাসক্রমে তিরিশ সেকেন্ড অবধি ধরে রাখতে হবে। তারপরে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আমাদের আবার স্বাভাবিক স্থানে ফিরে আসতে হবে। তো প্রিয় দর্শক, রোগ অনুসারে যোগের পর্বে আজকের পর্বে ছিল আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডের উপরে যে যোগাসনটি, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে থাকছে পেট সম্বন্ধীয় রোগের কিছু যোগাসন। আপনারা চোখ রাখবেন Barak binodon চ্যানেলে।